মানুষের ছোট্ট একটা জীবন, সেটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। কারণ কে ভালোবাসলো, কে খারাপ ব্যবহার করলো, কখনো ভালোবাসলো, কখনো খারাপ ব্যবহার করলো, মানুষ কখনো পরিবর্তন হয় না। একটা মানুষের স্বভাব যেরকম থাকে ঠিক সেই রকমই থাকে। হয়তো কিছু কিছু মানুষ পরিবর্তন হয়, প্রত্যেকটা মানুষ পরিবর্তন হয় না, মানুষের স্বভাব একই রকম থাকবে। তাই বলছি যে প্রত্যেকটা বন্ধুকে আমি বলছি, সকলকে, আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেইটুকু বুঝতে পেরেছি, জীবনে এগিয়ে যেতে হবে, সে যেমনই পরিস্থিতি হোক, থেমে থাকলে হবে না। যেরকম নর্দমার জল থেমে থাকে তো থেমেই থাকে, সে কখনো নোংরা নোংরাই থাকে। আর নদীর জল, সেখানে নোংরা আবর্জনা পড়লেও সে ভাসিয়ে নিয়ে চলে যায়, ঠিক পরিষ্কার থাকে। আর নদীর মতো তাই বয়ে যেতে হবে। কখনো কষ্টের সময়, দুঃখের সময় যে থেমে থাকবো, এরকম করলে কখনো জীবনে এগোনো যাবে না। জীবনে এগোতে হলে সব পরিস্থিতিকে যে মেনে নিয়ে এগিয়ে যেতে পারবে, সেই জীবনে জয়ী হতে পারবে। কারণ এই পৃথিবীতে একটা মানুষ বেঁচে থাকে হয়তো 60 বছর, দেখো, আর একটা জামা কাপড় যত্ন করে রাখলে 100 বছরও ভালো থাকে। আর একটা মানুষ 60 বছরের থেকে হয়তো 80 বছর পর্যন্ত বাঁচলো না, 100 বছর, কিন্তু 60 বছরের পর প্রত্যেকটা মানুষের শরীর খারাপ কম বেশি হতেই থাকবে। তাই জীবন নিয়ে অত ভেবে কোনো কিছু ভেবে কোনো লাভ নেই। তাই প্রত্যেকটা মানুষকে সুস্থভাবে বেঁচে থাকতে হবে। সুস্থভাবে বলতে দুঃখ কষ্ট বাদ দিয়ে জীবনে কীভাবে এগোনো যাওয়া যায়। আর মানুষ তো যে যেরকম সে সেরকমই থাকবে, তাকে তো পরিবর্তন করা যাবে না। তাই নিজের খুশি নিজেকে বেছে নিয়ে জীবনে এগোতে হবে। আর মানুষ কিছু কিছু সময় ভিডিও ফেসবুকে তো বেশিরভাগ সময় মানুষ যেটা আসল জিনিসটা তো মানুষ দেখায়ই না, মানুষের আনন্দ মুহূর্তটাই ফেসবুকে মানুষ তুলে ধরে, দুঃখ কষ্ট সেগুলো আশা করি কেউই তুলে ধরে না, খুবই কম। তাই দেখো, জীবনে মনে হয় যে মানুষ অনেক ভালো আছে, ওপর থেকে দেখা যায় যে না অনেকটাই ভালো আছে, কিন্তু আসলে মানুষ কতটা ভালো সে নিজে থেকে জানবে, আর বাইরের লোক জানতে পারবে না। বাইরের লোক মনে করবে যে না বেশ ভালোই আছে। তবুও আমি শেয়ার করলাম ভিডিওটা, আশা করি কেমন লাগবে জানি না। আমি ছোট মানুষ, আমি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে যেইটুকু বুঝেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।